এই দুজনের কি একই স্টেপ?
আমার একটা যে কোনো গান গাইতে পারে আমি।
নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? Amazing Bong Diaries থেকে আমি দেবলীনা আপনাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটার খুব বেশি ইন্ট্রোডাকশনের মনে হয় প্রয়োজন নেই। গত কয়েকদিন ধরে যারা আমার প্রতিটা ভিডিও ফলো করছেন তাদের প্রথমেই জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন সাবস্ক্রাইবার বন্ধু এসেছেন আমার চ্যানেলে তাদেরকেও জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। অবশেষে বহু প্রতীক্ষা আর প্রস্তুতির পর সেই শুভদিন উপস্থিত। খুব অল্প সময়ের মধ্যে ডেকোরেশনের দাদারা কি অপূর্ব সুন্দর সাজিয়ে তুলেছে দেখুন। আমার মেয়ে অলরেডি পোজ দিয়ে ছবি তুলতে শুরু করে দিয়েছে। আর এই যে আজকে আমাদের দুজনের 10 বছরের anniversary সেলিব্রেশনে এইটাই ফাইনাল লুক। লাস্ট মোমেন্টে দৌড়াদৌড়ি, শাড়ি কেনা, জামাকাপড় কেনা, ব্লাউজ তৈরি, একটা যেন বিশাল ঝড় বয়ে গেল। ফাইনালি যেমন করে একটু সাজুগুজু করে যে উঠে আসতে পেরেছি স্টেজে, এটাই আমার জন্য অনেক। আজকে সকাল থেকেই জানেন বিয়ের দিনটার কথা ভীষণ মনে পড়ছে, সেই রকমই যেন একটা অনুভূতি বা ফিলিংস কাজ করছে মনের মধ্যে। সেরকমই সুন্দর আলো ঝলমলের রাত, সব কিছুই নতুন, শুধু বরটি আমার পুরনো। তবে এই 10 বছরের পুরনো বর নিয়ে আমার বিন্দুমাত্র আক্ষেপ নেই। প্রতিটা দিন ওকে নতুন করে জেনেছি আর যত জানতে পেরেছি আরও একবার করে ওর প্রেমে পড়েছি। বিয়ের গল্প আপনাদের একদিন শোনাবো না হয়, এখন চলুন আমার মেয়ের পারফরমেন্স দেখবেন। কপিরাইটের জন্য পুরো ডান্সটা ওর আমি দিতে পারলাম না, তাই যতটুকু সম্ভব ততটুকু আপনারা এনজয় করুন।
मुझसे दूर कहीं ना जा, बस यही कहीं रह जा, मैं तेरी दीवानी रे, अफसोस तुझे है क्या।
ত্রিধার পারফরমেন্সের পর এবার একে একে অতিথিদের সঙ্গে ছবি তোলার পালা। এখানে একই ফ্রেমে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা এবং তাদের খুব ঘনিষ্ঠ এক বন্ধু এবং তার পরিবার। আর এনারা হলেন আমার ছোট যা, তার একমাত্র দাদা এবং বৌদি। গিফটের পাশাপাশি ওরা খুব যত্ন করে আমার জন্য একটা সুন্দর ফুলের তোড়াও এনেছে। আর এই আমাদের একমাত্র শাশুড়ি মার দুইটি মাত্র বৌমা।
আর এরা হলেন আমার ছোট মাইমা এবং আমার মামাতো বোন। আর আগের ভ্লগে এনাদের সঙ্গে আলাপ তো আপনাদের হয়েই গিয়েছে। অম্লানের সমস্ত কাজিনসরা মিলে কি সুন্দর এই গিফটটা দিয়েছে দেখুন। ফটো তোলার সাথে সাথে এবার বাকি অনুষ্ঠানগুলি সারার পালা। এখানে কেক বক্স ওপেনিং হচ্ছে। আমার সমস্ত দেওরেরা হাত লাগিয়েছে বক্স ওপেনিংয়ে। এই কেকটা আমি আর আমার হাজব্যান্ড অম্লান দুজনে মিলে পছন্দ করে অর্ডার করেছিলাম। 10 বছর পর আরও একবার মালা বদলের পালা। আমার বরমশাই বেশ লজ্জা পেলেও আমি কিন্তু অনেক মজা পাচ্ছিলাম।
Oh, let me up with a bright smile on now. Leave me in the dark, don't won't get lost now. To the moonlight, I see you are real right now. You look into my eyes and felt a feeling that nothing got it dream like a sweet night. Hey, come on closer. Now I'm waiting for you, but don't hurry, oh slowly. Oh yeah, the moonlight's around us. You look into my eyes, together feel so high. To make up with your twilight, my only, my bestie. You fell into my love. Let me if you want tonight. Little more shining star to the sky, looking high. All the people, you're the one and only you know. Want to be with you, call my name, love, ooh. Somebody else, and
এই কেকটা অম্লানের একজন খুব কাছের বন্ধু আমাদের anniversary তে নিয়ে এসেছিলেন।
not the only one doing me. You already feel it there.
Hello, আমি আজকে নাচ করেছি।
তুমি ডান্স করেছো? অনুষ্ঠানের দিন আমি এতটাই বিজি ছিলাম, কোথায় কে কি খাওয়া দাওয়া করছেন বা ঠিকঠাক খেয়েছেন কিনা সত্যি কথা বলতে কি আমি সে সমস্ত কিছুই খেয়াল রাখতে পারিনি। বাড়ির অন্যান্য সদস্যেরা আর আমার হাজবেন্ড সে দায়িত্ব হাসি মুখে কাঁধে তুলে নিয়েছে। এখানে একদম শেষে খাওয়া দাওয়ার পর্ব চলছে।
ওই আমি একটাই গান পারি, আমি শুধু এটা পারি,
এই দুজনের কি একই স্টেপ?
আমার একটাই যে কোনো গান গাইতে পারি আমি।
আচ্ছা, তোমার দাদা ভাইয়ের এটা কি ধরনের নাচ? দুজনের এটা কি নাচ? এই সাগরিকা, এটা কি ধরনের নাচ? এটা কি নাচ?
অনুষ্ঠান শেষ, আর আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ। আপনাদের কেমন লাগলো সেটি জানার অপেক্ষায় রইলাম। আজ তাহলে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভ্লগে।